লক্ষ লক্ষ মৌমাছি কিন্তু দিক বিদিক ছুটে বেড়াচ্ছে তাদের এই ঢালে হাত দেওয়ার কারণে। আমার জীবনে আমি এই প্রথম কোনো মৌমাছির কাছে গিয়ে মৌচাক ভেঙে সেই মধু সরাসরি খাচ্ছি, এটা আমার লাইফের প্রথম। তো চাচার এই যে মধুটা সে সংগ্রহ করে নিয়ে আসলো, তাকে দিলাম। কাকু, এটা কি বানাচ্ছেন?
এটা মধু ভাঙবো, তার ভোর বানাচ্ছে।
ভোর না ভোর কি এটা?
ভোর কয়।
ভোর বলে না? এটাতে কি কি দিয়ে বানালেন এটা?
এটা গাছ দিলাম।
কি গাছ?
এটা এই গাছটার নাম কয় মধু গুলগুলি।
মধু গুলগুলি। এই গাছ দিলে কি হয়?
এই গাছ দিলে আর মাছিতে কামড়ায় না।
মাছি কামড়াবে না?
মাছিতে কামড়াবে না।
আচ্ছা, এটা কি প্রথম ধাপ না এর পর আরো ধাপ আছে?
এই যে একটু ধোয়া করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই মৌমাছি চাক ভাঙতে গেলে মন্ত্র টন্ত্র লাগে না কাকু?
তা তো লাগে।
কি মন্ত্র লাগে?
এই মন্ত্র লাগে আছে, মন্ত্র কব নাকি?
না, মন্ত্রটা বলে তো ওনারা শিখে যাবে, তা এখন শেখানোর দরকার নেই। এখন কি কি গাছ ব্যবহার করেছেন সেটা একটু বলেন।
এই যে মধুগুলগুলি।
তারপরে
আবার কিটা ফোন দিল? আচ্ছা ফোন দিক।
এক এক কবিরাজের এক এক গুণ, যেটাকে আমরা পার্থেনিয়াম গাছ বলে জানি সেটা এই যে মধুগুলগুলি। এই মধুগুলগুলির কারণেই এই মাছি মানুষের কামড়ায় না, যা এই আমাদের এই কবিরাজ চাচা বলল। চাচা দীর্ঘদিনের মানে অভিজ্ঞতা আর কি। চাচা একটু আগে দিলে ভালো হয় না? হ্যাঁ হ্যাঁ, আসলে এক একজন কবিরাজের এক এক কাজ তো। যাক দর্শক, আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন এই চাচা কীভাবে মধুগুলগুলির গাছ এবং মন্ত্র মেরে মৌমাছি তাড়ায় এবং মধু সংগ্রহ করে। আমরা দেখব, সে অপেক্ষায় থাকেন। এই চাচা চলে আসছে মধু ভাঙার উদ্দেশ্যে, সেই যা যা সরঞ্জাম লাগে সব কিছু গুছাই নিয়ে। আসলে আজকের নতুন একটা অভিজ্ঞতার সাথে আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে আমি এই ভিডিওটা দীর্ঘস্থায়ী করছি। তখন আমাদের সাথেই থাকবেন। এই চাচা এখন যাচ্ছে মধু ভাঙতে, এই যে সোজা সোজা ছুটে যাচ্ছে এই সাধারণত পান বরজের ভিতরেই মৌচাক। চাচা চাচা চলেন, দাঁতে দাঁতে কথা বলি। চাচা, একটা চাকে কতটুকু মধু হতে পারে চাচা?
আসসালামু আলাইকুম।
কত মধু হতে চাচা?
একটা চাকে 1 কেজি হয়, হাফ কেজি হয়, 4 কেজি হয়, 3 কেজি হয়।
তাই যেটাই যাচ্ছে না সেটা কত হতে পারে?
কেজি খানিক, কেজি দেড়েক হতে পারে।
আচ্ছা চলেন যাই, বিসমিল্লাহ বিল্লাহ।
তবে চাচা যদি একটা মধুর মাছিতে হুল ফুটায়, চাচা একটা মধুর মাছি যদি হুল ফুটায় তার যন্ত্রণা কতটুকু?
যন্ত্রণা অনেকখানি কি, তবে ফুটাবে না আশা করি।
ঠিক আছে দর্শক, আপনারা দেখতে থাকুন চাচার আজকে কীভাবে মধুর মাছিতে হুল ফুটায় আমরা এটাও দেখবো, আর যদি হুল যদি না ফুটাও সেটাও দেখবো চাচার মন্ত্রের কেরামতে। বাহ, অনেক প্রযুক্তি সহকারে, মানে সেই মামদামালের প্রযুক্তি, এখন সেই প্রযুক্তি। চাচা কি মন্ত্র দিয়ে নিলেন?
মন্ত্র দিয়ে নিলাম,
পানি দিয়ে মন্ত্র দিতে হয়?
পানি দিয়ে মন্ত্র দিয়ে নিলাম।
ঠিক আছে। চাচা সেই যেটা দিয়ে মৌমাছির উড়াবে সেটা ধরাচ্ছে। আমরা ওদের আগ্রহী অপেক্ষা আছি চাচার এই মৌমাছি ধরানো। তবে খুবই সাবধানতার সাথে এখানে আগুন ধরানো হতে হবে, না হলে হবে না। অলরেডি শুরু হয়ে গেছে কাজ। আমরা একটু পরেই যাব মৌমাছির কাছে। মৌমাছির কাছে যাচ্ছি আমরা। না দাও, বাইরে রাখছে না। চাচার পাশ পাশ আমরা যাচ্ছি, খুব সাবধানতার সাথে আমাদের যেতে হচ্ছে, খুব সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। যেখানে মৌমাছি রয়েছে আমি নিজের সেফটি রেখেই যে বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এখনো পর্যন্ত আমাদের আক্রমণ হয়নি, তবে বলা যাচ্ছে না যে আক্রমণ হতে পারে কিনা। মধ্যে তো নিচের দিকে রয়েছে চাচা নাকি? মধ্যে সম্ভবত নিচের দিকে আছে, দেখা যাচ্ছে। ও উপর দিকেই হয়তো মধু আছে। আসলে দীর্ঘ অভিজ্ঞতা এবং মন্ত্র তন্ত্র সব না হলে এই মৌমাছির সাথে যুদ্ধ করা যায় না। আমরা বিভিন্ন সময় টেলিভিশনে এবং ডিসকভারি চ্যানেলে কিন্তু দেখেছি যে কিভাবে মলরা মধু সংগ্রহ করে। চাষাও তার ব্যতিক্রম নয়, এটাও তার বিশেষ একটা অভিজ্ঞতা। এখানে সবারই নিজস্ব মানে গুণ কেরামতি ক্ষমতা থাকে, না থাকলে হয় না। এই যে দেখছেন কিভাবে মৌমাছি সরাচ্ছে হাতে করে, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি বা অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন যে চাচা আসলে খুবই মানে কি বলবো, এক কথায় অভিদক্ষতার সাথে এই মৌমাছি কিন্তু ই করছে। তার গায়ে কিন্তু শত শত মৌমাছি কিন্তু এখন ঘিরে ধরেছে। আমাদের গায়েও কিন্তু মৌমাছি ঘিরে ধরেছে। দেখতে পাচ্ছি তার শত শত মানে লক্ষ লক্ষ মৌমাছি কিন্তু এখানে রয়েছে এবং যেটা চাচার গায়ে ঘিরে ধরেছে ইতিমধ্যে, এবং আমাদের চারিদিকে কিন্তু মৌমাছি। আমি ওদিকে যাবো, ওদিকে গেলে ভিডিওটা ভালো হতো। লক্ষ লক্ষ মৌমাছি কিন্তু দিক বিদিক ছুটে বেড়াচ্ছে তাদের এই ঢালে হাত দেওয়ার কারণে। আসলে দেখার বিষয় আমাদের এই চাক থেকে কতটুকু মধু আহরণ করতে পারি আমরা। আমি ওদিকে যেতে হলে ভালো হতো। পিছন দিয়ে আস্তে আস্তে।
নড়ানড়ি করিস না, পিছনের কাজ। তুই লাগ যা, আমার আগে যা,
এদিকে
মেকআপ লাগবে, চল যা। মধু হয়নি,
কিছুক্ষণ আগে যে মৌমাছি থেকে মধু সংগ্রহ করলাম, এই যে আমাদের চাচা এখানে আছে, এই যে সেই মধু। আসলে এই মধু নিজে হাতে পেড়ে নিয়ে এসে খাওয়া খুবই মানে অন্যরকম একটা অনুভূতি।
এটা অরিজিনাল মধু।
তবে আমার জীবনে আমি এই প্রথম কোনো মৌমাছির কাছে গিয়ে মৌচাক ভেঙে সেই মধু সরাসরি খাচ্ছি, এটা আমার লাইফের প্রথম।
হ্যাঁ,
তো চাচার এই যে মধুটা সে সংগ্রহ করে নিয়ে আসলো, তাকে দিলাম।
হুম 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 থাক।
আসলে এই যে অরিজিনাল মধু, এরকম মধু আর কখনো পাওয়া যাবে না। আমি একটু খাচ্ছি,
স্বাদ কেমন?
সেই স্বাদ।
ভেঙে নিয়ে গেছে কিনা 2-3 দিন আগে।
আসলে অরিজিনাল যে জিনিস, প্রাকৃতিক, অর্গানিক, সেটা এইটা না খেলে কেউ বুঝতে পারবে না। তবে আজকে যে অভিজ্ঞতা পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি, যার কারণে আপনারা বুঝতে পারবেন যে একটা মধু কীভাবে সংগ্রহ করতে হয়, কতটা পরিশ্রম লাগে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মৌমাছি তিল তিল করে মৌমাছি সেই চাকে মধু সংগ্রহ করছে এবং সেই মধু আমরা ভোট করে যেয়ে ভেঙে নিয়ে আসছি। ভাঙাটাও কিন্তু অনেক সাহসের ব্যাপার। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাদের এই সুন্দর এবং প্রাকৃতিক মধু উপহার দিলেন এবং এত পরিশ্রমের পরেও আপনার মুখে যে হাসি আছে, সেজন্য আবার ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো ভালো থাকবেন।